হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, প্রাথমিক গণিত ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমার হাতে আছে আমার বিদ্যালয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2023 সালের একটি প্রশ্ন। সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। তো এই 100 নম্বরের মধ্যে এক নম্বরে যে আছে সংক্ষেপে উত্তর, উত্তরপত্রে লেখো। এখানে এক নম্বরের সমাধান যে আছে 20টি, এই 20টি প্রশ্ন নিয়ে আজকে আমার ক্লাস। এই 20টি প্রশ্নের উত্তর কিভাবে লিখবে? এই 20টি প্রশ্ন তোমার এক একটি এক এক অধ্যায় থেকে এসেছে। আজকে আমরা এগুলো সমাধানগুলো করব। আর পরবর্তী ক্লাসে আমি এখানে অন্যান্য প্রশ্ন যে এসেছে যোগ্যতা ভিত্তিক প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এজন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, যাতে আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এক নম্বর প্রশ্নের সমাধানগুলো শুরু করি। তো এক নম্বরের লেখা আছে সংক্ষেপে উত্তর, উত্তরপত্রে লিখি, অর্থাৎ সংক্ষেপে উত্তর উত্তরপত্রে লিখতে হবে, কোনো প্রশ্ন লেখার কোনো দরকার নেই। তো আমি কিভাবে পরীক্ষার সময় লিখবে দেখো, আমিও লিখছি। 1 নং প্রশ্নের উত্তর। যেহেতু প্রশ্নগুলো এখানে এক নং লেখার পরও এখানে 1 থেকে 20 পর্যন্ত যেভাবে ঠিক প্রশ্নগুলো আছে নাম্বার করা, আমরা ওভাবেই লিখব। নাম্বার 1, নাম্বার 1-এ আছে 4 3 7 5 3 সংখ্যাগুলোর গড় কত। তাহলে গড়ের অঙ্কগুলো করলেই আমরা এই অঙ্কগুলোর সমাধান করতে, এই অঙ্কটার সমাধান করতে পারবো। তো আসলে এখানে আমি পরীক্ষার খাতায় ঠিক কীভাবে উত্তরটা লিখতে হবে, 4 3 7 5 3 সংখ্যাগুলোর গড়। এটা সাইডে করে দেখাচ্ছি যে কিভাবে সমাধানটা করতে হবে। গড়ের সূত্র অনুযায়ী অঙ্ক হবে যে রাশিগুলোর যোগফল, এই রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল কি? 4 যোগ 3 যোগ 7 যোগ 5 যোগ 3 ভাগ হবে রাশিগুলোর সংখ্যা। তাহলে কয়টা সংখ্যা আছে এখানে? 1 2 3 4 5। তাহলে এই 5 দিয়ে ভাগ হবে, সমান 4 3 7, 7 7 14, 14 আর 5 19, 19 আর 3 হলো 22। তাহলে লব হলো 22, হর হলো 5। আমরা যদি এটাকে ভাগ করি 22, 4 5 20, 2, বিয়োগ করলে হয় 2। তাহলে এখানে নামানোর মতো কোনো সংখ্যা নেই, দশমিক দিয়ে একটা শূন্য নামাবো আমরা। তাহলে আবার 4 5 20, বিয়োগ করলে হয় 0, তাহলে হবে 4.4। তাহলে উত্তর হবে 4.4। যেমন এই পুরাটাই আমি রাফে অঙ্কটা করে দেখালাম। 4 3 7 5 3 সংখ্যাগুলো গড় হলো কত? 4.4, 4.4। খ নাম্বার, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে কি হয়? মনে করো তুমি একটি এই কলমটা কিনলে মনে করো 4 টাকা দিয়ে, তো তুমি কারো কাছে বিক্রি করলে 5 টাকা দিয়ে, তাহলে তোমার কি হলো? 1 টাকা তোমার লাভ হলো। 5 থেকে 4 বিয়োগ করলে হবে 1, তাহলে 1 টাকা তোমার কি হবে? লাভ হবে। তো মনে রাখতে হবে ক্রয় মূল্য থেকে যখন বিক্রয় মূল্য বেশি হবে তখন লাভ হবে। তো এইভাবেই উত্তরটা লিখবে। 2, যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, লাভ হয়। নাম্বার 3, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে কি বলে? যে কি বলেছে? যে চতুর্ভুজ, চতুর্ভুজ মানে হলো চারটা বাহু থাকবে সমান্তরাল। তাহলে দুই জোড়ার মধ্যে ধরো এই একটা বাহু, নিচে এই একটা বাহু, এই বাহু হলো কি সমান্তরাল, মানে কি রেল লাইনের মতো এরকম সমান থাকবে, এটা হলো সমান্তরাল। এই হলো এক জোড়া, তাহলে তো আরেক জোড়া লাগবে, তাহলে এই এক গেল একটা, আবার ধরো এই গেল একটা, তাহলে এই বাহুর সমান্তরাল হচ্ছে এই বাহুটা এবং এই বাহুর সমান্তরাল হচ্ছে এই বাহুটা। তাহলে এটা কিসের ছবি হলো বলো তো? এটা একটা সামন্তরিকের ছবি। তাহলে এটা হবে যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামন্তরিক বলে, তাকে সামন্তরিক বলে। নাম্বার 4, বর্গ এক ধরনের, এটা তোমাদের বইয়ে সরাসরি আছে, বর্গ এক ধরনের রম্বস, বর্গ এক ধরনের রম্বস। 1000 ঘন সেন্টিমিটার কত লিটার? এটাও বইয়ে সরাসরি পাবে যে 1000 ঘন সেন্টিমিটার সমান। নাম্বার 6, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো।
হবে বর্গ একক। বর্গ একক। বর্গ একক কথাটির মানে হচ্ছে তোমার যদি প্রশ্নতে দেওয়া থাকে দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এত মিটার বা এত সেন্টিমিটার, সেখানে বর্গ হওয়ার পরে মিটার থাকলে মিটার হবে, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার হবে। কম্পিউটার একটি কি যন্ত্র? কম্পিউটার একটি ইলেকট্রনিক যন্ত্র। 8 নাম্বার, জনসংখ্যার ঘনত্ব কি? জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন। 9 নাম্বার, 1 ঘন্টা সমান কত সেকেন্ড? তাহলে এটা আমরা কিভাবে, 1 ঘন্টার সমান কত সেকেন্ড? 1 ঘন্টার সমান কত সেকেন্ড? দেখো ঘন্টার পরে আসে মিনিট, ঘন্টার পরে হলো মিনিট, মিনিটের পরে হলো সেকেন্ড। ঘন্টাকে আগে মিনিটে কনভার্ট করতে হবে, মিনিট থেকে তারপর সেকেন্ডে কনভার্ট করতে হবে। যদি 1 ঘন্টা বলেছে, আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। আবার 1 মিনিট সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। 1 ঘন্টা সমান হবে 60 মিনিট, আবার এখানে এই 1 মিনিট সমান হবে 60 সেকেন্ড। তাহলে 1 মিনিট সমান যদি 60 সেকেন্ড হয়, আমি অঙ্কটা তো সাজিয়ে করছি না, উত্তরের জন্য শুধু করছি, যে 1 ঘন্টা সমান যদি 60 সেকেন্ড হয় তাহলে 60 মিনিটে কত হবে? তাহলে সুতরাং এক মিনিটের জন্য 60 সেকেন্ড, তাহলে 60 মিনিটের জন্য হবে 60 গুণ 60। তো গুণ করলে হয় 6 6 6 36, আর এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, দুইটি শূন্য, তাহলে হবে 3600। তাহলে লিখতে পারি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। নাম্বার 10, 100 বছরের সময়কালকে কি বলে? 100 বছরের সময়কালকে বলে এক শতাব্দী। 1 হেক্টর কত বর্গমিটার? এক হেক্টর 10,000 বর্গ মিটার। নাম্বার 12, আমরা যদি 12 নম্বর অঙ্কটি করি যে 12 0 18, তাহলে গড় করতে গেলে নিয়ম হলো সংখ্যাগুলোর যোগফল। তাহলে 12 যোগ 0 যোগ 18, যোগফল ভাগ সংখ্যা। সংখ্যা এখানে মোট কয়টি সংখ্যা আছে? 1 2 3, তিনটি সংখ্যা থাকলে 3 দিয়ে ভাগ হবে। তো অনেক ছাত্রছাত্রীরা যেটা ভুল করে যে এখানে মনে করে যে শূন্যর যেহেতু কোনো মান নেই, তাই ভাগ করার সময় তারা শূন্যকে বাদ দিয়ে 12 এবং 18কে হয়তো দুটি সংখ্যা ধরে এখানে 2 দিয়ে ভাগ করবে। এটা হচ্ছে ভুল করে, কিন্তু শূন্য তো একটা সংখ্যা, এটাকেও কাউন্ট করে 1 2 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে হবে 30, 12 18 যোগ করলে হবে 30 ভাগ 3, ভাগ করলে হবে 10, উত্তর হবে 10। তাহলে 12, 0, 18-এর গড় হচ্ছে 10। 13 নম্বর অঙ্ক, গড় নির্ণয়ের সূত্রটি। তাহলে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখন নাম্বার হচ্ছে 14, ব্যাংকে যে টাকা রাখা হয় তা কি? ব্যাংকে যে টাকা রাখা হয় তা হলো আসল। নাম্বার 15, 100% এর অর্থ কি? দেখো 100 তো আছেই, 100 ভাগ হলো এই পার্সেন্ট মানেও আমরা বুঝি 100, তাহলে কত হলো? সমান সমান 1। কেমন? যদি কাটাকাটি করি উত্তর হলো 1। নাম্বার 16, ট্রাপেজিয়ামের কয় জোড়া বাহু সমান্তরাল? তাহলে 16 নাম্বার, ট্রাপেজিয়ামও কিন্তু একটি চতুর্ভুজ, কিন্তু ট্রাপেজিয়ামের এরকম একটা বাহু থাকে, ঠিক আছে? তারপর কোনোটা একটু এরকম থাকে, কোনোটা একটু এরকম থাকে, কেমন? আমি এরকম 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 থাকে ট্রাপেজিয়ামটা, তাই না? তাহলে ট্রাপেজিয়ামে দেখো এই বাহুটা সমান্তরাল, এই বাহু, কিন্তু এটা সমান্তরাল হয়নি বা এরকম হয় না ট্রাপেজিয়াম। তাহলে ট্রাপেজিয়ামের এই এক জোড়া বাহু কি কিন্তু সমান্তরাল, কেমন? নাম্বার 17, 1000 কিলোগ্রাম কত টন? তাহলে কিলোগ্রামে 1 মেট্রিক টন। নাম্বার 18, একদিন কত সেকেন্ড? অঙ্কটি ছিল একদিনে কত ঘন্টা, একদিনে সরি কত সেকেন্ড, একদিনে কত সেকেন্ড। আচ্ছা, আমরা কিন্তু 1 ঘন্টা বের করতে পেরেছি, আমরা বের করেছি 1 ঘন্টা বের করেছি 3600 সেকেন্ড। কত ঘন্টায়? 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, কেমন? তাহলে 1 ঘন্টা যদি 36 সেকেন্ড হয়, এটা হবে আবার 24 ঘন্টায় কত দিন? 24 ঘন্টা সমান 1 দিন। তাহলে 1 ঘন্টায় যদি 3600 সেকেন্ড হয়, তাহলে সুতরাং 24 ঘন্টায় হবে 24 গুণ 3600 সেকেন্ড। তাহলে গুণ করা যাক, 24 36, 4 6 24-এর 4, হাতে রইল 2, 6 দুগুণে 12 আর 2 14, এক ঘর কাটা, 3 4 12, 2 হাতে রইল 1, 3 দুগুণে 6 আর একে 7, যোগ করলে হবে 4 6 7 আর একে 8, আর এখানে দুটো শূন্য, কেমন? তাহলে হবে 8 6 4 0, অর্থাৎ 8,000 86,400, তাহলে 86,400 সেকেন্ড, তাহলে হবে 86,400 সেকেন্ড। নাম্বার 19, চাক্ষুষ প্রদর্শনের জন্য রেখার সাহায্যে যে চিত্র আঁকা হয় তাকে কি বলে? চাক্ষুষ প্রদর্শনের জন্য রেখার সাহায্যে যে চিত্র আঁকা হয় সেগুলোকে বলে আকৃতি।
যে চিত্র আঁকা হয় তা হলো আকৃতি। নাম্বার 20, কম্পিউটারের মূল অংশ কয়টি? কম্পিউটারের মূল অংশ 5টি। কম্পিউটারের মূল অংশ 5টি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। আমি প্রশ্নটা ধরলাম, তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়েও রাখতে পারো প্রশ্নটি এবং উত্তরগুলোও রাখতে পারো। আসলে সব কিছু তো এক ভিডিওতে বোঝানো সম্ভব না এবং দেওয়াও সম্ভব না, তো যতটুকু পেরেছি প্রতিটি প্রশ্ন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তী ক্লাসে প্রশ্নের বাকি অংশগুলোর সমাধান নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।